সেনবাগবাসী, আপনারা জানেন আমরা বিগত প্রায় এক মাসের উপর সময় ধরেই আমরা সেনবাগের বিভিন্ন খালের জলাবদ্ধতা নিরসনের জন্য উচ্ছেদ কার্যক্রম চালনা করছি এবং তারই ধারাবাহিকতা আজকে আমরা এসেছি সেবারহাটে। সেবারহাটে আমাদের বেশ কিছু অবৈধ স্থাপনা আছে খালের উপরে। এই স্থাপনা ভাঙার পর আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে আমাদের সেনবাগ রাস্তা মাথা পর্যন্ত। এখানে খালের উপর অনেকেই প্রতিবন্ধী সৃষ্টি করেছেন, কেউ পার্সোনাল রাস্তা করেছেন, কেউ তো দোকান করেছেন। আমাদের কাছে সবই তালিকা করা আছে। আমরা ইনশাল্লাহ এগুলো ধরে ধরেই আপনাদের জলাবদ্ধতা নিরসনের জন্য যতটুকু করা যায় আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। এবং আমাদের এই কাজে এবং বাংলাদেশ সেনাবাহিনী, তারপর হচ্ছে বাংলাদেশ পুলিশ এবং সেনবাগের সকলকেই আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আমাদের এই কাজগুলোতে আমাদের সাথে দিয়েছেন। আপনাদের সকলকে নিয়ে আমাদের এই কার্যক্রমগুলো সামনের দিন আমরা আরো ধারাবাহিকতা বজায় রেখে সামনে এগিয়ে নিয়ে যাবো। সেবারহাট বাজারে আমাদের খালের উপরে একটা দোতলা বিল্ডিং আছে, তার কিয়দাংশ খালের উপর পড়েছে, সেই অংশটা আমরা ভেঙে দিব। এছাড়া তার উল্টা দিকে আমাদের প্রায় দুটি দোকান আছে, সেই দুটি দোকানও খালের উপরে, সেটাও ভেঙে দিব। এছাড়া আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা খালের লিঙ্ক ছিল, এই লিঙ্কটা একজন রাস্তা করার কারণে বন্ধ করে দিয়েছে, এই লিঙ্কটা আমরা কেটে দিব। এবং যিনি এখানকার মালিক তিনি বলেছেন যে এটা আমরা কেটে দিলে উনি এখানে নিজের খরচে ড্রেন করে পানি চলাচলের ব্যবস্থা করে দিবেন। আমরা আশা করছি যে উনি ওনার কথা রাখবেন, আমাদের কাজটা আমরা করে যাচ্ছি।
আপনাদের বরাবরের মতোই বলে আসছি যে আমরা যেখানে সেনবাগে মানুষ, সেনবাগবাসী যারা আছে, যারা পানির নিচে কষ্ট করতেছে, তা তাদের কষ্ট লাঘব করার জন্য আমাদের যে অক্লান্ত পরিশ্রম সেটা আমরা করে যাব। তো প্রাথমিকভাবে আমাদের যে কাজ সেটা হচ্ছে যে পানির যে মূল গতিবিধি সেটা কিসের মাধ্যমে বাধাপ্রাপ্ত হচ্ছে, তো সেগুলো আমরা নিধন করার মানে কাজ করে শুরু করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খাল, তো খালের মাথাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই সমস্ত জায়গা ধরে ধরে আমরা কাজ করা শুরু করেছি। আশা করা যাচ্ছে যে আমরা অতি শীঘ্রই আমাদের কাজ ত্বরান্বিত করে সেনবাগের মানুষের জন্য যে সহায়তা করা যায় সেটা সর্বাত্মক চেষ্টা করে এখানে আমরা এখানে শুরু করেছি। রাস্তার মাথা পর্যন্ত দেখা গেছে যে কয়েকটা জায়গায় বিশ পঁচিশটা এই জায়গায় আমাদের গতিবিধি সেটা পথ পরিবর্তন করা হয়েছে অথবা মানুষ দখল করে আছে। তো এই সমস্ত যারা অবৈধভাবে দখল করে আছে অথবা পানির গতিবিধি পরিবর্তন করার চেষ্টা করেছে, তো সেই সমস্ত জায়গায় আমরা আমাদের কাজগুলো।